এই এই রাউন্ডারে সুন্দর সুন্দর লাগে ম্যারিগো রাউন্ড।
কেমন আছেন সবাই? অনেক ভালো লাগছে। তুমি জগতের লোক জানো।
আসলে অনেক কর্মব্যস্ততায় ছিলাম, বুঝে উঠতে পারি নাই যে আজ বিজয় দিন, বিজয় উৎসব। এখানে।
Happy marriage anniversary.
কত বছর হইল?
শুভ বিবাহবার্ষিকী।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমরা একটা ঘোরাঘুরির ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা সেদিন গিয়েছিলাম সুবর্ণগ্রামে। ঠান্ডার মধ্যে মেঘলা মেঘলা আকাশ, একদমই পরিবেশটা ভালো ছিল না। আমরা ঘুরতে গিয়েছিলাম সেদিন, বাট প্রথমবার গিয়েছি বাচ্চাদের নিয়ে ঘোরার উদ্দেশ্যে, সো ভিডিও না করলেই না। তো রায়ান জায়ান বলতেছিল ভিডিও করার জন্য, এই জন্য ভিডিও করলাম ব্লগ আকারে। যা যা করব আমরা শেয়ার করব আজকে। তো এর আগে আমি আরেকদিন এসেছিলাম সুবর্ণগ্রামের রায়ানের বাবার সাথে, ওই দিন রাতের বেলা ছিল, সো ওই দিন আর ভিডিও করা হয় নাই, কারণ রাতে তো আর সেভাবে কিছু দেখা যায় না। তো এখন দিনের বেলায় আসাতে একটু ভিডিও করেছি। আমরা এখানে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতেছি। তো এখন ছিল চারটার মতো বাজে, অথচ একদমই আবহাওয়া খারাপ, দেখতেই পাচ্ছেন খুবই মেঘলা পরিবেশ, দেখতে পরিবেশ খুবই অন্ধকারাচ্ছন্ন আর কি, ভালো লাগতেছে না দেখতে। তো আমরা টিকিট সংগ্রহ করে সামনের দিকে যাচ্ছি। এই তো ভিতরের দিকে আসার পরে মনে হচ্ছে একটু রোদ্রের ঝিলঝিলা দেখা যাচ্ছে আর কি, খুবই হালকা রোদ, কিন্তু মনে হচ্ছে আর কি সন্ধ্যা হয়ে গেছে। তো ঢুকতেই দেখা যাচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু রাইডস আছে। Subornogram কিন্তু খুবই বড় একটা এরিয়া, অনেক বড় বলা যায়। আপনি হেঁটে হেঁটে ঘুরে দেখতে গেলে আপনার পা ব্যথা হয়ে যাবে, সেজন্য এখানে কিন্তু গাড়ির ব্যবস্থা আছে। ওরা ভিতর থেকে আপনাদের গাড়ি দিবে, সেই গাড়ি নিয়ে আপনারা ঘুরে বেড়াতে পারবেন। আর সামনের দিকেই বেশ কয়েকটা রাইড আছে। দেন হাতের বাম দিকে আছে ওয়াশরুম। ওয়াশরুমের ব্যবস্থাও ভালো, খুবই ক্লিন। আমি গিয়েছিলাম দেখার জন্য যে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ক্লিন আসলে। আর এখানে অনেকেই ঘুরতে এসেছে অলরেডি, সবাই ঘোরাফেরা করতেছে। আসলে সবার এখন যাওয়ার সময় হয়ে গেছে, কারণ সন্ধ্যার কাছাকাছি টাইম। অনেকে এখানে ডে ট্যুরের জন্য আসে, সারাদিন থাকে, অনেকে নাইট স্টে করে। যারা নাইট স্টে করে তারা মূলত সন্ধ্যার দিকে আসে, আর যারা ডে প্রোগ্রামে আসে তারা সকালবেলায় আসে আর কি। আগে থেকে বুকিং করে রাখতে হয়। এখানে অনেক প্রোগ্রাম হয়ে থাকে, এখানে প্রোগ্রাম করার জন্য বেশ কয়েকটা স্পট আছে আসলে।
তো আমরা একটা গাড়ি নিয়ে নিলাম। এই তো এখন এই গাড়িটাই পুরা Subornogram আপনাকে একটা রাউন্ড দিয়ে ঘুরিয়ে দেখাবে কোথায় কি আছে। আপনি এরপরে যেখানে ইচ্ছা হয় সেখানে থেমে আপনি ঘুরতে পারবেন আর কি। তো পুরাটা দেখতে চাইলে একবার একটা গাড়ি নিয়ে একটা রাউন্ড দেওয়া ভালো, তারপর আপনার পছন্দ মতো জায়গায় আপনি থামতে পারেন আর কি। তো বাচ্চারা দেখতেছিল আর চিন্তা করতেছিল কে কোন রাইডে উঠবে। আজকে তেমন ভিড় নাই, লোকজনও নাই। আমার মনে হয় পার্ক জাতীয় জায়গাগুলোতে লোকজন থাকলেই বেশি ভালো লাগে। পুরা সুবর্ণগ্রামটা আপনার গাড়িতে করে রাউন্ড দিতেও হয়তো পাঁচ মিনিট থেকে সাত মিনিট লেগে যাবে, কারণ অনেক বড় এরিয়া। গাড়িটা মোটামুটি ভালো স্পিডেই যায়, তারপর আপনার অনেকটা টাইম লেগে যাবে, কারণ লোকজন হাঁটাহাঁটি করে আশেপাশে, আবার মাঠের মধ্যে দিয়েও যায়। তো সব মিলে আসলে জায়গাটা সুন্দর দেখার মতো।
নৌকার পরিবেশ দেখবে যে অন্ধকার হয়ে পিছে দেখা।
আর এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্টও আছে, আপনি খাবার খেতে পারবেন। আমরা এখন একটা রেস্টুরেন্টের সামনে দিয়ে যাচ্ছি। তো আমরা এখানে একদিন রাতে ডিনার করেছিলাম। এই তো আমরা এখন আবার সামনের দিকে যাচ্ছি। আমাদের রাউন্ড কিন্তু এখনও শেষ হয় নাই, আমরা রাউন্ড দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। আশেপাশে কি আছে না আছে সব কিছু দেখতেছি। আশেপাশে বেশ কয়েকটা স্পট ছিল যেখানে আপনারা প্রোগ্রাম করতে পারবেন। ডে লং যে প্রোগ্রামগুলা গ্রুপ হয়ে আসে, অনেকে পিকনিকে আসে, তো তারা বিভিন্ন স্পট নিয়ে থাকে এভাবে। আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি। আমরা একটা বোট রাইড করব। রায়ানের বাবার এখানে বেশ কয়েকবার আসা হয়েছে, সো সে নাকি বোট রাইডও করেছিল, তার কাছে অনেক ইন্টারেস্টিং লেগেছে। তো আমাদের এবার বোট রাইডিং করাবে। যদিও সময়টা খুবই অল্প সময়ের জন্য ছিল, তারপরেও ভালোই লেগেছে।
Which boat? কোন বোট আমরা?
আমার তো মনে হয়েছে আমি উঠতে উঠতেই নেমে গেছি এমন। আমি ভেবেছিলাম পুরা সুবর্ণগ্রামটা হয়তো ঘুরে ঘুরে আস্তে ধীরে দেখাবে, বোটে ওঠার পরে ধীরে ধীরে ঘুরবে আর কি। বাট এটা এত স্পিডে চলেছে যে আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে জোরে টানটা দিয়েছে আর কি। সর্বোচ্চ মনে হয় এক মিনিট আপনার সময়, এর মধ্যে আপনার বোট থেকে নেমে যেতে হবে আর কি। এত কম সময়ের জন্য আসলে ভালো লাগে না, আর একটু বেশি টাইম হলে মনে হয় বেশি মজা লাগতো আর কি। আর অনেক স্পিডে যায়, একটু ভয়ই লাগে আসলে।
কিন্তু মজা আছে, ভালো লাগে আর কি, ইন্টারেস্টিং ব্যাপারটা। আপনারা এনজয় করবেন আশা রাখি। যেমনটা বলেছিলাম, উঠতে উঠতে আপনার নামার সময় হয়ে যাবে। দেখেন আমাদের এখন নামার সময় হয়ে গেছে, কিন্তু আমরা অলরেডি বোট থেকে নেমে গেছি। বোট থেকে নেমে আমরা একটু আশেপাশে হাঁটাহাঁটি করলাম, দেখতেছি জায়গাটা ভালোই লাগতেছে। সুন্দর একটা বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস, কারণ শীতকাল যেহেতু বাতাস তো থাকবেই। আর এই যে অনেক সবুজ, অনেক অনেক গাছপালা। বাচ্চারা এখন রাইডে উঠবে, তারা চিন্তা ভাবনা করতেছে যে কে কোন রাইডে উঠবে। আমি আসলে ওদের এত রাইডে অ্যালাউ করতে চাচ্ছিলাম না, কারণ আমি আসলে বুঝতে পারতেছিলাম না এটা কতটা সেফ হবে ওদের জন্য। বাট রায়ান তো নাছোড় বান্দা, আর সাথে সাথে স্বপ্নাও আছে, তো ওরা উঠবেই। তো ওরা এই ভয়ঙ্কর একটা রাইড বাছাই করেছে, ওরা এখন এটার মধ্যেই উঠবে। আমার তো দেখেই ভয় লাগতেছে এটা কত উঁচায় উঠে যাবে ওদের নিয়ে। তারপরে ওরা উঠবেই উঠবে, কি আর করা, উঠুক, আমার কি। ওইটা শেষ করে এখন আরেকটায় উঠে উঠবে আর কি। এটা রাউন্ড রাউন্ড ঘুরবে, এই মাথা থেকে সেই মাথা, এটা অনেক স্পিডে ঘুরে। এখানে কিন্তু বাচ্চারা অ্যালাউ না। ওরা জায়ানকেও নিতে চেয়েছিল, জায়ান অ্যাকচুয়ালি কান্না করতেছিল ওদের সাথে কেন উঠবে, বাট এখানে বাচ্চারা অ্যালাউ না, কারণ এটা অনেক স্পিড হয়ে যায় একটু পরে। প্রথমে স্লো থাকে, পরে দেখা যায় এই মাথা থেকে ওই মাথা অনেক স্পিডের সাথে এটা ঘুরে। আমার কাছে তো দেখেই ভয় লাগতেছে, মাথা ঘোরানোর অবস্থা, দেখতেই মাথা ঘোরাচ্ছে। ওরা কিভাবে বসেছিল ওরাই ভালো জানে। আমার এসব পছন্দ না, আমার মনে হয় অনেক বেশি বয়স হয়ে গেছে, আমার এগুলো আর ভালো লাগে না এখন, আমি অনেক বুড়া হয়ে গেছি।
এখন আমরা একটা রাইড খুঁজে পেয়েছি যেটা বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে ওঠা যাবে। তো আমি, রায়ানের বাবা, স্বপ্না, রায়ান এটার মধ্যে এখন উঠবো। এটা অনেক স্লো ঘুরবে, এটা একদম উপরে নিয়ে যাবে। এখান থেকে পুরা সুবর্ণগ্রামটা খুব সুন্দর মতোই দেখা যাবে আশা করছি। তো আমরা এটার মধ্যে উঠে বসেছি। এখন এটা অলরেডি উপরে ওঠা শুরু করেছে। আজকে একদমই লোকজন নাই, দুইজন দুইটা আর কি বক্সের মধ্যে বসেছি। রায়ান আর স্বপ্না একটা বক্সে, আমি রায়ানের বাবা আর জায়ান একটা বক্সে। সো একদমই লোকজন নাই। আর এই যে দেখেন ঘোরাতে ঘোরাতে আমাদের অনেক উপরে নিয়ে আসছে এই হুইলটা। আমরা এখন একদম উপর থেকে Subornogram আর তার চারপাশের এলাকা দেখতেছি অনেক উঁচার থেকে। আসলে খুবই উঁচা একটা রাউন্ড, এটা ভালোই লাগতেছিল আসলে, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগতেছিল। আর চারপাশ দেখতে খুবই ভালো লাগতেছিল, উপর থেকে অনেক দূর দূর পর্যন্ত জায়গা দেখা যাচ্ছিল আর কি। তো খুব সুন্দর আসলে, আপনারা আসতে পারেন আর এই রাউন্ডে উঠতে পারেন, ভালো লাগবে। এটা ভয়ের কিছু নাই, উচ্চতা ভীতি থাকলেও সমস্যা নাই, কারণ এটা আপনার অনেক আস্তে আস্তে ঘুরে আপনি টেরই পাবেন না যেটা উপরে উঠেছে। তো সেফ বলা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে ওঠা যায় আসলে। এখন তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজানও পড়ে গেছে, রায়ানের বাবা নামাজ পড়তে চলে গেছে। আর এই ফাঁকে বাচ্চাদের নিয়ে আমি একটা ট্রেনে রাউন্ড দিব। আমি ভেবেছিলাম হয়তো এক মিনিটের মধ্যেই শেষ করে দিবে ট্রেন রাউন্ডটা, বাট আমি বলছিলাম এটা পুরা Subornogram আবার ঘুরিয়ে দেখিয়েছে আমাদের। কিছুক্ষণ আগে আমরা যে রাউন্ড দিয়েছিলাম একটা গাড়ি নিয়ে, ওইটার মতোই এটা প্রায় পুরাটাই রাউন্ড দিয়েছে। সো অনেকটা টাইম লেগেছে। আমি ভেবেছিলাম এক দুই মিনিটেই শেষ হয়ে যাবে, বাট পাঁচ মিনিটের উপরে লেগে গেছে। একদম দেখেন দিন থাকতে আমরা গাড়িতে উঠেছি, নামতে নামতে একদম সন্ধ্যা হয়ে যাবে আর কি। যেমনটা বলেছিলাম নামতে নামতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এখন চারপাশে লাইট জ্বালিয়ে দিয়েছে। তো কিছু রাইড এখনও ওপেন আছে, যারা ওঠার তারা উঠতেছে, বাট আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি এখন Subornogram থেকে। তো Subornogram থেকে যাওয়ার পর আমরা ভুলতা গাউসিয়া একটা জায়গা আছে, ওখানে একটা রেস্টুরেন্ট এসেছিলাম। বাচ্চা কাচ্চাদের ক্ষুধা লেগেছে, সো আমরা এখানে কিছু খাবো আর কি। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এটা নাকি গুলশানের একটা রেস্টুরেন্ট, ওনারা এখানে শিফট করেছে। তো রানীর বাবা এর আগে এসে এখানে কফি টফি খেয়েছে, তাই ভাবলো আর কি আমাদের নিয়ে এখানে আসবে। তো এটা একদম রুফটপে, জায়গাটা বেশ সুন্দর, মোটামুটি ভালোই ভিড় আছে এই এরিয়ায়। এটাই ভিআইপি টাইপ একটা রেস্টুরেন্ট বলা যায় আর কি। আর এখানে সন্ধ্যায় বারবিকিউর ব্যবস্থাও করা হয়, যারা বারবিকিউ পছন্দ করে তারা এখানে বারবিকিউ এনজয় করতে পারবে। আর কথা বলতে বলতে আমাদের খাবারও চলে আসছে। আমরা যা অর্ডার করেছিলাম, পাস্তা, পিৎজা এসব আমরা অর্ডার করেছিলাম আসলে। তো আমরা খাবার খাচ্ছি, মোটামুটি ভালোই, খারাপ না, তবে সব মিলিয়ে আমার কাছে অত মজা লাগে নাই আর কি, কেন জানি না। আমি আসলে অতটা এনজয় করি নাই খাবারটা, একটু কেমন জানি লেগেছে আর কি। হয়তো বেশি ভিআইপি জায়গার খাবার আমাকে স্যুট করে না। যাই হোক, এখানে আমাদের পিৎজা সার্ভ করতেছিল এই আর কি। এখন বাচ্চা কাচ্চারা খাবে, সবার জন্যই নেওয়া হয়েছে, বাট আসলে কেউ ওইভাবে এনজয় করে নাই খাবারটা। আর রায়ান একটা চকলেট লাভা কেক না কি বলে এটাকে, ব্রাউনি নিল, ও এটা ট্রাই করবে, নিয়েই ছাড়লো আর কি। তো খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বের হয়ে গেছি আসলে।
আসলে অনেক কর্মব্যস্ততায় ছিলাম, বুঝে উঠতে পারি নাই যে আজ বিজয় দিন, বিজয় উৎসব। এখানে এসে মনে হলো আজ আসলেই বিজয়ের দিন, আমরা সবাই একসাথে আনন্দ করব। আপনাদের স্ব স্ব জায়গায় থেকে শৃঙ্খলাবদ্ধভাবে এই অনুষ্ঠান উপভোগ করুন।
ইচ্ছে হলে আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা কি ছিল আমার হবি রে। সবাই গাই একটু। রাতের সব দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। সবাই তুই কি কেমন আছেন সবাই? অনেক ভালো লাগছে, আজ অনেক রাত, তারপরও আপনারা ওয়েট করছেন আমার জন্য, এবং আমি অনেকক্ষণ ধরে ব্যাক স্টেজে ওয়েট করতেছিলাম কখন স্টেজে উঠবো। আজকের বিজয় দিবসের উল্লাসে একসাথে মেতে উঠবো সবাই, এবং আপনাদের নিজেদের জন্য অনেক অনেক ভালোবাসা। একটা জোরে চিৎকার শুনতে চাই আপনাদের নিজেদের জন্য। যে গানটি দিয়ে শুরু করলাম, এই গানটি আমার অনেক অনেক পছন্দের একটা গান। যেহেতু আজকে স্পেশাল একটা দিন, তাই স্পেশাল একটা গান দিয়ে শুরু করলাম, কারণ এই গানটি দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। আজকে সবাই গানটা এনজয় করবো, তারপর আপনাদের পছন্দ এবং আমার পছন্দ মিলিয়ে একসাথে এনজয় করবো সবাই।
ওখান থেকে আসার পথে আমরা একটা কনসার্টে গিয়েছিলাম। অনেকবার ফোন করা হয়েছিল এখানে যাওয়ার জন্য। তারপর আমরা ওখানে গিয়ে দেখি খুব সুন্দর কনসার্ট হচ্ছে, অনেক লোকজনের ভিড়। আমি আসলে এভাবে কোনো কনসার্টে যাই নাই। অ্যাকচুয়ালি বাচ্চা কাচ্চারা আমাদের দেরি করাচ্ছিল, কারণ ওরা আমাদের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, কারণ আজকে আমাদের ম্যারেজ ডে ছিল।
না না, উল্টা না স্যার, আরেকটা আছে, তাহলে এইটা উঠে ওইটা দেন।
বুঝলে তো?
এইটাই হওয়ার কথা, গরম হয় না ভালো।
না, ম্যাচ তো ঠিক আছে। এই
এই যে স্যার, এই নিয়েন, ওই যে চাকু নিয়েন।
ইয়েস।
Happy happy marriage anniversary.
happy marriage anniversary. এই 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 এই
শুভ বিবাহ বার্ষিকী। এই কত বছর এটা মার্ক করা হয়নি, মিস্টেক।
ওইটা নেন, ওইটা না, ওইটা না, ওইটা না, ওটাতে ঘুরলে লাগছে। হ্যাঁ,
দেখবে এটা এটা না পড়ে খাওয়া বন্ধ হয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে যাবে,
কেকের মধ্যে ভালো না, কেকের মধ্যে ভালো না।
কে কে না পরে স্যার একটু এদিকে সামনে তাকাই,
এটা কথা হইলো,
এই তুমি তোমার দাও, কি করবা তুমি তোমার দাও।
তোমার নিজের একটু দাও।
এটা খারাপ হয়ে গেল।
রেডি, ওয়ান টু থ্রি। হাত তালি জানা কেউ?
হুম।
রান রান রান।
তাহলে দিব সবার মোবাইল হাত হাতকা।
অনেক সুন্দর ছিল ওদের সারপ্রাইজটা, আমরা তো অনেক খুশি হয়েছি। ওরা সবাই আসলে অনেক কষ্ট করেছে, ঘরঠর সাজিয়েছে, কেক এনেছে, গিফট এনেছে। সো ওরা এত কিছু করেছে, আমাদের বুঝতে দেয় নাই যে ওরা এত কিছু করেছে, এত প্ল্যান করেছে। আমরা আসলে অনেক খুশি হয়েছি। ওদের সবাইকে অনেক ধন্যবাদ, যারা যারা এই আয়োজনটা করেছিল আমাদের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জয়েনকে দাও, জয়েন খুলবে।
অনেক মজা, তেঁতুল ধরো না।
জয়েন খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, এই যে এই তাই খুলো।
দেখো জায়ান কত চকলেট।
হাই হাই, ধরো ধরো ধরো।
এটাও জায়ানের,
ধুনোটাই আমার।
জায়ানের।
বের করো, বের করো, বের করো, দেখো
দেখি ওইটা দেখি, আর দেখাও এখানে আস্তে আস্তে বের করো।
জায়ান এটা কি ম্যাজিক?
আমার একটা ফুল ফুল এটা
জায়ান দেখো এটা কি, ফুলের মধ্যে চকলেট।
দিলে
এটা দিলাম, ধরে রাখি।
নিচে বউ বসে রয়েছে নাকি? এটা কি? না কিছু নেই।
কিছু নাই, এটা সুন্দর হয়েছে।
আরেকটা দেখেন, ওইটা দেখেন।
বউ বসে যাবে।
আমি এগুলা সাইরেন, ভিতরেরটা খুলেন,
বাবা, তাজমহলের মতো
লাইট জ্বালায়েন।
প্রথমের ওগুলির চেয়ে এটাই ভালো।
কার লাইট ধরুন। হ্যাঁ এই তো,
ওই যে ফ্ল্যাট জ্বলছে আবার।
দুইটা হাতে নেন। কেমন হয়েছে?
কেমনি বলবো?
আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভ্লগ। আল্লাহ হাফিজ।